আদম আলাইহিস সালাম সাড়ে চার হাজার কিলোমিটার পথ, কয় হাজার? সাড়ে চার হাজার কিলোমিটার পথ তেত্রিশ কদমে আল্লাহর ঘরে পৌঁছে গেছে। কয় কদমে? এবেল কদমই হুদ্দুল লম্বা চিন্তা করা গই, অর্থাৎ তেত্রিশ হাইয়ে মক্কায় পৌঁছে গই। হ হাই তেত্রিশ হাইয়ে মক্কা শরীফ পৌঁছে গই, তার মানে এবার হাইবে হুদ্দুর আছে। অনেকে বলে যে নবীরা আমাদের মতো, নাউজুবিল্লাহ মিন জালিক। আর তেত্রিশ হাইয়ে তো মসজিদ পারেন না পারি, আর এবার তেত্রিশশো কদম ফেলেছেন, আল্লাহর ঘর মক্কা শরীফে পৌঁছে গেছেন। এবং উনি ওনার স্ত্রীর জন্য কান্না করেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, আয় আল্লাহ আমি যেন আমার স্ত্রীকে ফিরে পাই, আমি যেন আমার স্ত্রীকে ফিরে পাই। এই জন্য আদম আলাইহিস সালাম সাড়ে তিনশত বছর আল্লাহর প্রেমে কেঁদেছেন, স্ত্রীকে সারা বিশ্ব ভূখণ্ডে খুঁজেছেন, ওই চোখের পানি থেকে সাগর নদী সৃষ্টি হয়েছে। ওই চোখের পানি থেকে সাগর নদী সৃষ্টি হয়েছে। আগে কোনো সময় এই পৃথিবীতে পানি ছিল না, এই পৃথিবীর সব পানিগুলো আদম আলাইহিস সালামের চোখের পানি। এই জন্য তো আমার নবী বলেছেন, উম্মত আপনারা কোনো সময় পানির মধ্যে প্রস্রাব করবা না, পানির মধ্যে কি করবা না? প্রস্রাব করবা না। কেন? এগুলো পানি নয়, এগুলো আদম আলাইহিস সালামের চোখের পানি। আদম আলাইহিস সালাম আল্লাহর ঘরে গিয়েছেন, গিয়ে আল্লাহর ঘর নির্মাণ করেছেন। কি করেছেন? আদম আলাইহিস সালাম আল্লাহর ঘর নির্মাণ করে আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে বলতেছেন, আল্লাহ তোমার ঘর আমি নির্মাণ করছি, বানাইছি, প্রত্যেক মানুষ তার শ্রমিককে মজুরি দেয়, আল্লাহ তুমি কি আমাকে কোনো মজুরি দেবে না? এই জন অনরইলে মসজিদুল্লাহ কিছু করিলি, একখান ময়লা পরিষ্কার করে দিল, আল্লাহর হাতে দোয়া করিবে, আল্লাহ আরে মজুরি দো, আল্লাহ কি দো? আরে মজুরি দো। কারণ মজুরি হুজন আল্লাহ তুন, ইয়া তো নবী হলো সুন্নত। কার সুন্নত? নবীর সুন্নত। আদম আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ আমাকে একটু আপনার বাইতুল্লাহ বানাইছি, বাইতুল্লাহ বানানোর কারণে কি দেন? মজুরি দেন। ইনি বলতেছেন, ইজা তুফতা বিহি গফারতু লাকা, আল্লাহ বলছেন ওই ঘরের তাওয়াফ করার কারণ, ওই ঘরের তাওয়াফ করার কারণে আমি তোমারে মাফ করে দিলাম। আমি তোমারে কি করে দিলাম? মাফ করে দিলাম। আল্লাহ বলছেন, ইজা তুফতা বিহি গফারতু লাকা, এই আদম আমার ঘর যখন তাওয়াফ করেছো আমি তোমাকে মাফ করে দিয়েছি। আদম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমি সন্তুষ্ট হইতে পারি নাই, এটা আর একটু বাড়ান, মজুরিটা আর একটু বাড়ান। আমার আল্লাহ বলতেছেন, আগফিরু লিআউলাদিকা ইযা তাফু বিহি ইযা তাফু বিহি।
আগফিরু লিআউলাদিকা ইযা তাফু বিহি ইযা তাফু বিহি।
আল্লাহ বলছেন, হে আদম, আমি এই ঘরে যারা তাওয়াফ করতে আসবে আমি তাদেরকেও মাফ করে দিলাম, আমি তাদেরকেও কি করে দিলাম?
আল্লাহ বলছেন, হে আদম, আমি ঘরে যারা তাওয়াফ করতে আসবে আমি তাদেরকেও মাফ করে দিলাম, আমি তাদেরকেও কি করে দিলাম?
মাফ করে দিলাম।
মাফ করে দিলাম।
আদম আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ সন্তুষ্ট হতে পারে নাই, আর একটু বাড়ান মজুরি, আর একটু বাড়ান।
আদম আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ সন্তুষ্ট হতে পারেনি, আর একটু বাড়ান মজুরি, আর একটু বাড়ান।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আগফিরু লিমান আস্তাগফিরু লাহু তাইফুনা, যারা এই ঘরে তাওয়াফ করতে আসবে, যার জন্য দোয়া করবে হাজিরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি তাকে মাফ করে দেব।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আগফিরু লিমান আস্তাগফিরু লাহু তাইফুনা, যারা এই ঘরে তাওয়াফ করতে আসবে যার জন্য দোয়া করবে হাজিরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি তাকে মাফ করে দেব।
এই জন্য আমরা যখন কেউ হজ করতে যাই তাকে বলি, ও আল্লাহ কেন আল্লাহর ঘরে যাই দোয়া করছু, আল্লাহর ঘর থেকে কি করছু?
এই জন্য আমরা যখন কেউ হজ করতে যাই তাকে বলি, ও আল্লাহ কেন আল্লাহর ঘরে যাই দোয়া করছু, আল্লাহর ঘর থেকে কি করছু?
তখন আদম আলাইহিস সালাম বলতেছেন, শুকরান আলহামদুলিল্লাহ, আল্লাহ আর লাগবে না, আমি খুশি হয়ে গেছি।
তখন আদম আলাইহিস সালাম বলতেছেন, শুকরান আলহামদুলিল্লাহ, আল্লাহ আর লাগবে না, আমি খুশি হয়ে গেছি।
ওই সময় যদি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে বলতো আমার সব সন্তানকে জান্নাতে বানাইও, আল্লাহ জান্নাত দিয়ে দিত।
ওই সময় যদি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে বলতো আমার সব সন্তানকে জান্নাতে বানাইও, আল্লাহ জান্নাত দিয়ে দিত।
তাহলে বোঝা যায় আল্লাহর ঘর নির্মাণ করে আদম আলাইহিস সালাম
বোঝা যায় আল্লাহর ঘর নির্মাণ করে আদম আলাইহিস সালাম
উনি ওনার সন্তানের জন্য দোয়া করেছেন, সন্তানদের জন্য নাজাত পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন।
উনি ওনার সন্তানের জন্য দোয়া করেছেন, সন্তানদের জন্য নাজাত পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন।
আল্লাহ বলছেন তোমাকেও মাফ করলাম, আল্লাহ বলতেছেন তোমার সন্তানগুলো যারা তাওয়াফ করতে আসবে তাদেরকেও মাফ করে দিলাম।
আল্লাহ বলছেন তোমাকেও মাফ করলাম, আল্লাহ বলতেছেন তোমার সন্তানগুলো যারা তাওয়াফ করতে আসবে তাদেরকেও মাফ করে দিলাম।
আল্লাহ আদম আলাইহিস সালাম বলতেছেন আল্লাহ আমি খুশি হই নাই, আর একটু বাড়ান।
আল্লাহ আদম আলাইহিস সালাম বলতেছেন আল্লাহ আমি খুশি হই নাই, আর একটু বাড়ান।
আল্লাহ বলতেছেন অসুবিধা নাই, ওই তাওয়াফকারী যেই হাজিরা যাদের জন্য দোয়া করবেন, হাজিরা এখানে এসে যাদের জন্য দোয়া করবেন আমি তাদেরকেও মাফ করে দেব, আমি তাদেরকেও কি করে দিব?
আল্লাহ বলতেছেন অসুবিধা নাই, ওই তাওয়াফকারী হাজিরা যাদের জন্য দোয়া করবেন, হাজিরা এখানে এসে যাদের জন্য দোয়া করবেন আমি তাদেরকেও মাফ করে দিব,
মাফ করে দিব। আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক।
মাফ করে দিব। আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।
একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
শরীফ আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকল নবীর সেরা নবী প্যারা নবী মদিনা, স্বর্ণের চেয়ে দামি রে ভাই মদিনার দলি কণা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব কি নবীজিরাও যায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়।
আরব সাগর পাড়ি দেব নাই যে আমার তরি, আমি পাখি নই গো উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্পদ নাই, আমার আশা আছে সম্পদ নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা।